প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেল গাছ। আপনারা অনেকেই চিনে থাকবেন, এটিকে বেল গাছ বলা হয়ে থাকে। বন্ধুরা, আপনারা কিন্তু জানেন যে বেল কী পরিমাণ পুষ্টিকর একটি ফল। আপনাদের সাধারণত গরমের দিনে বেলের শরবত কিন্তু খুবই জনপ্রিয় এবং স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। বন্ধুরা, তাছাড়া বেল আপনারা এমনিতেও খেতে পারেন, কারণ বেলে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি। বেল খেলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে। বন্ধুরা, আপনারা পর্যাপ্ত পরিমাণে বেল খাবেন। বন্ধুরা, সাধারণত বেল কিন্তু হ্যাঁ গাছ চাষ করা কিন্তু খুবই সহজ। চাইলে কিন্তু আপনারাও খুব সহজেই আপনাদের বাড়ির আঙ্গিনায়, উঠোনে বা যে কোনো জায়গায় আপনারা এই বেল গাছগুলো চাষ করতে পারবেন। বন্ধুরা, বেল চাষ আপনাদের করা একটি সবচেয়ে বড় ই হচ্ছে, একবার গাছ লাগালে অনেক দিন পর্যন্ত ফল পাওয়া যায়, আর এটার জন্য কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। বন্ধুরা, প্রথমে বেল গাছটি লাগানোর জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো মাটিকে প্রস্তুত করে নিতে হবে। মাটি প্রস্তুত করার জন্য আপনাকে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো প্রথমে আপনাদের মধ্যে একটি গর্ত তৈরি করতে হবে। সেই গর্তের মধ্যে আপনারা আপনাদের মাটিগুলোকে ভালো করে ঝুরঝুরো করে মাটি থেকে আগাছা মুক্ত করে এবং মাটিতে জৈব সার আপনাদের অথবা ইউরিয়া, টিএসপি, এমওপি সার পরিমাণ মতো মিশিয়ে দিতে হবে। আরেকটি জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, মাটির আপনাদের সাধারণত বেল চাষের জন্য বেলে দোআঁশ ও দোআঁশ মাটি খুবই উপযোগী এবং মাটির পিএইচ মান আপনাদের সাড়ে পাঁচ থেকে সাতের মধ্যে হলে কিন্তু খুবই ভালো হয়। বন্ধুরা, আপনারা বেল চাষ করার জন্য আরেকটি জিনিস খেয়াল রাখবেন, যে জায়গায় আপনারা চারাটি রোপণ করবেন সেই জায়গায় যেন অবশ্যই আপনাদের সূর্যের আলো বাতাসের ব্যবস্থা থাকে এবং গাছের গোড়ে যেন পানি জমে না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। বন্ধুরা বন্ধুরা আচ্ছা আমাদের এই ভিডিওটি তাছাড়া যদি আপনারা কলমের চারা এনে আপনারা লাগান তাহলে কিন্তু খুব দ্রুত ফল পাবেন। বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেশি বেশি শেয়ার করে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।